আসসালামু আলাইকুম। KMC 24 টিভির পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। বায়তুল মোকাররম মসজিদে দুই খতিবের অনুসারীদের মারামারি।
জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে জুমার নামাজের আগে দুই খতিবের অনুসারীদের মধ্যে মারামারি হয়েছে। এতে থমথমে পরিস্থিতির মধ্যে নামাজ আদায় করেন মুসল্লিরা। ছাত্র জনতার গণঅভ্যুত্থানের পর পালিয়ে যাওয়া খতিব মাওলানা রুহুল আমিন শুক্রবার ২০শে সেপ্টেম্বর ফিরে আসায় এই পরিস্থিতির সৃষ্টি হয়। নামাজের শুরুতে বর্তমান খতিব হাফেজ মাওলানা ডক্টর মুফতি ওয়ালিউর রহমান খান বয়ান করছিলেন।
এ সময় অনুসারীদের নিয়ে আগের খতিব মাওলানা মুফতি রুহুল আমিন মসজিদে ঢোকেন, বর্তমান খতিবের মাইক্রোফোন কেড়ে নেন। এতে দুই পক্ষের অনুসারীদের মধ্যে হাতাহাতি হয়, ভেঙে ফেলা হয় মসজিদের দরজা জানালার কাচ। এতে বেশ কয়েকজন আহত হয়েছেন। সকল প্রকার আপডেট সংবাদ, ফানি, বিনোদন ও সামাজিক ভিডিও দেখতে আমাদের চ্যানেল KMC 24 TV subscribe করুন। ধন্যবাদ।